আসসালামু আলাইকুম। আজকে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সন। আজকেও আপনাদের সাথে আমি গল্প বলবো, জীবনের গল্প। এটা আমার স্মৃতিচারণমূলক গল্প। আজকে একটা বিষয় নিয়ে আমি স্মৃতিচারণ করব, সেটা সংক্ষেপ সংক্ষেপ হলো, নাম হলো দুরা। এই দুরা নিয়ে আমি স্মৃতিচারণ করব। আপনারা জানেন কিনা দুরা শব্দের অর্থ কি, এই দুরা কি জিনিস, এর শব্দের অর্থ কি এবং এটা নিয়ে কি মজার কাণ্ড হইল, আমি সেই গল্পটা বলবো আমার জীবনে ঘটে যাওয়া। তে আমি যখন ছোট ছিলাম তখন ঘন ঘন মার সাথে মামার বাড়ি যেতাম। আমার মামার বাড়ি ওই কালিহাতী উপজেলার Rouha গ্রামে, আর আমাদের বাড়ি হলো সখীপুর উপজেলার বড়বাইতপাড়া গ্রামে। তো ওখান থেকে ধরেন চোদ্দ পনেরো কিলোমিটার দূর হবে। আমরা তখন মাইলে হিসাব করতাম সাত আট মাইল এরকম বলতাম আর কি, তা বা দশ মাইল এরকম বলতাম। মা প্রতি বছর দুইবার নাইওর যেতেন। নাইওর বলতে ওই বাপের বাড়িতে গিয়ে থাকা। যেহেতু দূরে ছিল আমাদের নানা নানার বাড়ি, মানুষ তো মামার বাড়ি বলে, আমরা বলতাম নানার বাড়ি। নানা খুব বেশি আদর করতেন, নানার সাথে আমার খুব ভালো সম্পর্ক, বলতাম নানার বাড়ি নানির বাড়ি এরকম। তো সেই ওখানে গিয়ে এই একবার শীতকালে মাঘ মাস, যখন ধান কাটা প্রায় শেষ হইতো বা ধান কাটতেছে শেষের দিকে, তখন গিয়ে একবারে এক মাস পর্যন্ত থাকতেন। ওই সময় অনেক শীতকালের পিঠা খাওয়া হইতো। খালারা খালা আসতেন, আমার আমার একজন খালা, খালা তো ভাই বোনেরা আসতো, আমরা যেতাম। আর মামা তো চার তিন মামার অনেকগুলা সন্তান, তাহলে আমরা কাজিনরা অনেকগুলা হইতো, আমাদের খুব মজা হইতো। নায়র খেতেন আমার মা, মজা করতাম আমরা। তো ওখানে আর আরেকবার যেতাম ওটা বর্ষাকালে, শ্রাবণ মাসে। ওখানেও ওই আউশ ধান কাটা হইতো, তখন প্রচুর পানি হইতো, বন্যা হইতো আর কি। নৌকায় সব যাতায়াত করতে হতো, খুব মজা লাগতো তখন। নৌকা দিয়ে ঘোরাফেরা করতে, খেলতে ভালো লাগতো। তো যখন পানি শুকাই যেত, ওইটাকে বলা হতো উনা মাস, মানে যে সমস্ত মাসে পানি থাকে না, ওইটা নিচু অঞ্চল। কিন্তু ওই আমার মামার বাড়িটা হলো নিচু অঞ্চল, যেটাকে বলা হয় ভর অঞ্চল, আর আমরা আমরা ছিলাম পাহাড় অঞ্চলে। তা আমাদের মামা তো ভাই ফুয়াদের সাথে যখন ঝগড়া লাগতো, তখন ওই মারামারি করার আগে কথা কাটাকাটি করতাম আর কি, কথা দিয়া ঘায়েল করতে চেষ্টা করতাম। তো তাদেরকে বলতাম এই শালার ভৌরা, মানে বোধাইগিরি বলতাম, বা করলে বলতাম বৌরা, আর ওরা বলতো কি ওই শালার পাহাইরা, এরকমভাবে রাগারাগি করলে এরকম হইতো। তাহলে ওদেরকে বলতাম বৌরা, আমাদেরকে বলা হয়তো পাহাইরা। এই কথা বললে আমাদের রাগ উঠতো, পাহাইরা বলতে আমাদের রাগ উঠতো, বৌরা বলতে ওদের রাগ উঠতো। আর এই যে যখন পানি শুকাই যেত তখন শুধু ওই কোনো রকম তখন কিন্তু সেচ দেওয়ার ব্যবস্থা ছিল না, মানে আর্টিফিশিয়াল যে পানি আমরা তুলি এখন তো প্রচুর ধান হয় ওই ডিপ টিউবওয়েল গেড়ে গেড়ে, তখন তো টিউবওয়েলের কোনো শব্দই ছিল না। তখন এই ন্যাচারাল পানির উপরই কৃষিকাজ নির্ভর হইতো। পানি একদম শুকাইয়া যে পুকুর থাকতো প্রতি বাড়িতে বাড়িতে ছোট মানে এই পুকুর, পুস্কুনি, তার মধ্যে অল্প কিছু পানি থাকতো। ডিঙ্গি নৌকাগুলা যাতে শুকাইয়া নষ্ট না হয়ে যায় সেই জন্য ওই পানিতে ডুবাই রাখতো। দুইটা কারণে ডুবাই রাখতো, একটা হলো যে নৌকা যাতে নষ্ট না হয়ে যায়, আরেকটা এই এই পানিতে ভিজা থাকলে ভালো থাকে। আর এই নৌকার ভিতর দিয়ে ভিতর দিয়ে এই এই থাকতো পাটাতনের ভিতর দিয়ে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এ ধরনের মাছ হইতো। মাঝে মাঝে নৌকার টান দিয়া মাছগুলো ধরা হইতো। এখনো হয় কিছু কিছু জায়গায় আছে নৌকা টান দিয়া, নাও আমরা বলতাম নাও টান দিয়া, নাও সেচ দিয়া আমরা নাও হিসা মাছ ধরতাম। দুই তিনজনের টান দিয়ে উঠাই দিয়া উপর দিয়ে পরে সেচ দিয়ে পরে মাছগুলা তখন ঝরঝরা হইতো, ধরতে হয়। তো এটা গেল মাছ ধরার কথা। কিন্তু এই নৌকাগুলো যখন ডুবাই রাখা হইতো, কিন্তু গোলই কিন্তু পিছনের যে গোলই একটু লম্বা থাকে তো ওইটা এরকম পানির উপরে এরকম করে বের হয়ে থাকে, দেখছেন কিনা জানি না, গলুইটুকু এক ফুট বা দুই ফুট বের হয়ে থাকতো। আর এই সকাল দশটা নয়টার দিক দিয়ে ওই যে ভিতরে ওই নৌকার ভিতরে চিপায় চিপায় যে জায়গা ছিল, যেমন মাছ থাকতো, এরকম কাসিমও থাকতো, কাসিম বা কচ্ছপ। কচ্ছপ থাকতো। যেহেতু আমাদের বাড়ি পাহাড় অঞ্চলে ছিল, কচ্ছপ আমরা ওইরকম দেখতাম, যেহেতু পানি নেই কচ্ছপ দেখবো কোথা থেকে। তো এই কচ্ছপগুলা ছোট ছোট জাতের কিছু কচ্ছপ আছে। কচ্ছপ কিন্তু বিভিন্ন সাইজের আছে জাত অনুযায়ী, বড় যেরকম আছে ছোটও আছে এরকম। এই ছোট ছোট কচ্ছপগুলা ওই ওই নৌকার গোলই বসে বসে রোদ পোহাইতো এরকম করে, পা বাইর করে এরকম, মাথা বের করে এরকম। তো ওইটা আমাদের কাছে যেহেতু ছোট মানুষের আমাদের খুব ভালো লাগতো। তো ওইটাকে আমরা বলতাম দুরা, বড়গুলারে বলতাম কাসিম, ছোট ছোট যেগুলো সেগুলো বলতাম দুরা। তো এই ওই যে পাতিল ভাঙ্গা যে চেরা বলতাম, যে তখন পাতিল ছিল মাটির পাতিল, এটা ঘন ঘন ভাঙতো এগুলা ঠাসঠাসি, এরকম ছোট ছোট চাকতি চাকতি হইতো, চেরা বলতাম। এই চেরা দিয়ে আমরা পুকুরে যেরকম ঢেল দিতাম, তো পুকুরে এরকম ফালফারে ফালফারে চলে যেত, এটা খুব ভালো লাগতো। আবার এই চেরা দেওয়া ওই দুরার উপরেও ঢেল মারতাম, ওই কাসিমের উপরে ওই পানি ঢিল মারতাম, আমরা বলি ঢেল মারতাম, আমরা বলতাম ঢেল মারতাম, আসলে ওটা হবে ঢিল মারতাম। তো ঢিল লেগে ওই দুরা টপ করে পানিতে পড়ে যেত এরকম। এই দুরা নিয়ে আমাদের এই স্মৃতি ছিল, এই ধরনের খেলা ছিল। তো যাই হোক, সেটা ছোটবেলার কথা। আবার আরেকটা জিনিস আছে, এই যে কাসিম তো শুধু জানেন পানিতেই থাকে, কিন্তু আবার আমাদের পাহাড় অঞ্চলে যে গজারির বন আছে, এই যে মধুপুর, সখীপুর, গাজীপুর, এগুলো গহীন বন কিন্তু এখনো আছে। এগুলা যে পাতা পড়ে থাকে, অনেক স্তূপ হইয়া চেপচেপা হয়ে থাকে, এই সমস্ত পাতার নিচ দেয়া এক ধরনের কাসিম লুকিয়ে থাকে। এই জাতের কাসিম হলেও শুধু পাহাড়েই থাকে, এটা পানি লাগে না। এটা আবার একটু বৃষ্টি ধরনের, এটা বড় বড় হয়, এরকম বড় বড় চাকতির মতো হয়। এটা যারা কাসিম বা দুরা খায় আমাদের এলাকায়, ওই উপজাতি যারা ছিল বা এখন আছে, মান্দাই বংশী, এরা কিন্তু এই দুরা খাইত। মুসলিমরা দুরা খায় না, দুরা খাওয়াটা হারাম তাদের কাছে। তো আমরা দেখতাম তারা এই কাসিম ধরত, বড় বড় কাসিম, এই বড় বড় সাইজের। তারা যারা কিছু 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 কাসিম থাকতো যে ভর অঞ্চলে ইয়ে ডোবার ভিতরে, মান্দার ভিতরে থাকতো, ওগুলো সাধারণত বের হইতো না। ওটা এরকম বড় বড় লম্বা লম্বা এরকম চোকা চোকা রডের মাথায় এরকম ই থাকতো, বড়শির মতো থাকতো। এইভাবে কাদার ভিতরে এরকম করে এরকম করে ঘাওয়াইতো। তারপরে এক ধরনের শব্দ হইতো, ফিলিং আসতো যে কাসিমের উপরে লাগতো। তখন করতো কি, কাসিমটা আরো জোরে করে যাত্রাটা ধরে ও বড়শির মতো করে তুলে নিয়ে আসতো। কাসিম ধরার নিয়ম ছিল এটা। আবার যারা পাহাড় অঞ্চলে এরকম কাসিম ধরতো, তারা এরকম গজারি বনের ভিতরে ঘুরতো, আর যেখানে পাতা পচে পচা পাতা যেখানে জমা আছে, উপর দিয়ে ঢাকনা আছে, এই পাতার উপর দিয়ে এরকম করে ঘাওয়াইতো। ঘাওয়াইলে ডব ডব শব্দ করতো, তখন মনে করতো তার খুশি হইতো। আমরা যেরকম বড়শিটা মাছ মারলে যখন বড়শিতে ঠোকর দিয়ে খুশি হই, তখন ওই দুরাস মানে কাসিমের শব্দ শুনলে তারা এই খুশি হইতো। তারপর ভালো করে যাত্রাটা ধইরা গেথে তারপর তুলে নিয়ে আসতো, তাদের বস্তায় ভরতো, বাড়িতে নিয়ে তাই কেটে কেটে খেত রান্না করে।
এই গেল ছোটকালের কথা। তারপরে আমি যখন বড় হইলাম, ডাক্তার হইলাম, আমার পোস্টিং হইল, প্রথম পোস্টিং ছিল বরিশালের বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে, ইউনিয়ন লেভেলের একটা স্বাস্থ্যকেন্দ্র। সেখানে সেখানে আবার এই সাত আট কিলোমিটারের মধ্যে কোনো অন্য কোনো ডাক্তার ছিল না, একটা ইউনিয়নে একজন করে এরকম। আবার কোনো কোনো ইউনিয়ন ছিল না, থাকলেও তারা ওই স্টেশনে থাকতো না। আমি আবার থাকতাম, কাজে আবার ফাঁকি দিতে হয় না, আমি থাকতাম থাকতাম এবং ওখানে আমার যে অভিজ্ঞতা হয়েছে, যেহেতু আমার বাড়ি শক্তিপুর আর ওইটা পানির দেশ, পানির দেশের যে অভিজ্ঞতাটা, এটা আমার এক বছর অভিজ্ঞতা সারা জীবনের অভিজ্ঞতা সমান হয়ে গেছে। অনেক ঘটনা সেখানে, সব ঘটনা আমি একদিনে বলবো, মাঝে মাঝে বলবো না, আপনারা শোনেন ধৈর্য ধরে। তো ওখানে একটা ঘটনা ঘটলো যে আমি যখন রুগী দেখি, রুগী দেখার পরে প্রেসক্রিপশনটা দিয়ে দিই, তখন রুগীরা জিজ্ঞেস করতো কি কি খাইতে খাওয়া যাবে, আবার কি কি খাওয়া যাবে না, এটা একটু বলে দেন। তো আমি বলতাম এই খাবেন, এই খাবেন, এই এটা খাবেন না, সেটা খাবেন না। তখন বলতো কি দুরা খাওয়া যাবো। তো এই রুগীরা যখন বলে, খুব ভিড় থাকতো তখন, মানে এই সরকারি ডিসপেন্সারি তো কি মানে সাব সেন্টার, প্রচুর রুগী আসতো। আর আমি এমবিবিএস ডাক্তার থাকাতে সবাই আসতো যে বড় ডাক্তার আসছে, চিকিৎসা নিয়ে আসি। তো এরকম লাইন ধরে থাকতো শত শত রুগী। সেখানে যদি কেউ বলে যে দুরা খাওয়া যাবো, তা আমি দুরা বলতে ওই কাসিম, ছোট কাসিম বলবো, তা আমি এই ব্যাককলেরা কাসিম খাওয়ার কথা জিজ্ঞেস করে কেন? তা আমি মাঝে মাঝে বলতাম কাসিম খাওয়া মানে দুরা খাওয়ার ইচ্ছে হলো কেন আবার জান। তারপরে এখন দেখি ফ্রিকুয়েন্টলি অনেকেই জিজ্ঞেস করে, আর আমি রাগ করি। তো এক সময় চিন্তায় ফিরে গেলাম যে এই দেশের মানুষ দুরা খাইতে চাই কেন? আমি কি আমি কি দুরা খান নাকি? খাই তো। আমি আমি তো জানি যে এরা উপজাতীয় যারা আছেন তারাই সেই সমস্ত এরা খায়, কিন্তু এই মুসলিমরা এত দুরা খাইতে চায় কেন? এটা নিয়ে আমি একটা টেনশন পেয়ে গেলাম। মানে অনেকেই দুরা খেতে, দুরা খাওয়া যাবো কেন জিজ্ঞেস করে। আমি বলি না দুরা খাবেন কেন? যাই হোক, এই কিছুদিন পরে আমি একটা কলেজ, ওখানে আবার কলেজ যেতে হতো, যারা একটু অবস্থাপন্ন ছিলেন তারা আসতেন না, মেয়েরা বিশেষ করে। গেলে পরে মোটামুটি বিজি ছিল তখন, কিন্তু আমার কাছে যারা আসতো তাদের কাছ থেকে নিতাম বিশ টাকা। এটা অনেক টাকা কিন্তু, বিশ টাকা তখনকার। বিশ টাকার আপনি বিশ দা গুণ করেন যা হয়, তাহলে বিশ দা গুণ করলে যা হয় অত টাকা এখনকার। তো বিশ টাকা নিতাম। আবার বাড়িতে গেলে, কলে গেলে তারাই নিয়ে যেত, নৌকা দিয়ে নিয়ে যেত।
বা হেঁটে গেলেও ব্যাগটা হাতে নিয়ে যেতাম, হেঁটে যেতাম, এক কিলোমিটার দেড় কিলোমিটার গেলে তার একশো টাকা দিত, তাহলে পাঁচ রোগীর সমান টাকা দিত বা দেড়শো টাকা দিত। তা আমি এক একটা জায়গায় যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি খালের পাড় দিয়ে, ওই যে ওখানে বাদলপাড়া দেওয়া যাচ্ছে, যারা চিনেন, choramoddi সাব সেন্টার, চরামদ্দির উল্টা দিকে বাদলপাড়া। তা আমি খালের পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখি যে ওই এই খাল থেকে কয়েকটা ছেলে ওই ডুব দিয়ে ডুব দিয়ে কি যেন তুলে তুলে এরকম করে ছিঁড়ে টপ করে খায়। আমরা যেরকম শালুক খেতাম তুলে তুলে এরকম ইয়ে থেকে বিলে থেকে, ওরা ওইরকম খাল থেকে যেন কি এরকম তুলে তুলে এরকম ছিঁড়ে মুখে দেয় এরকম খায়। আমি বলছি এরা কি খায় পানির নিচে থেকে? তো আমাকে যে নিয়ে যাচ্ছে সে বলে যে দুরা খায়। কে নিয়ে যাচ্ছিল তার নাম মনে আছে, তার নাম ছিল ইয়ের আলী হোসেন তার নাম। সে একটা ফার্মেসি ছিল তার, গুয়াখোলা, গুয়াখোলা নামে একটা বাজার আছে সেখানে। সে আমাকে এই জটিল জটিল রোগীর জন্য সে আমাকে নিয়ে যেত, খুবই পছন্দ করতো আমার। তো সে বলে তো দুরা খায়। আমি দুরা খায় মানে তখন আমি একটু থামলাম যে এই দূরেই তো তাহলে রুগীরা জিজ্ঞেস করে দূরে দুরা দুরা কি? ওই যে ছোটো ছোটো চিংড়ি, ছোটো জাতের চিংড়িগুলা, বাচ্চা চিংড়ি না কিন্তু, চিংড়ি ছোট জাতের আছে খুবই মজবুত ছোট, ওটা নাকি কাঁচাই খাওয়া যায়, এরা কাঁচা কাঁচা খায়, মাথাটা টাস করে ছেঁড়া মুখে দেয়। ওই চিংড়িকে বলে ওরা দুরা, আমরা বলি গুড়া চিংড়ি আর কি, ওরা বলে দুরা। তো এই কথাই আসলে এতদিন রুগীরা জিজ্ঞেস করছে, আমি মাইন্ড করছি যে ওই কাশিম মনে করে নিষেধ করছি। তো ভালো কথা, এইটাই তো খাওয়াতে তো খাওয়া যাবই, বা যাদের অ্যালার্জি আছে তাদের জন্য চিংড়ি নিষেধ। তাহলে অ্যালার্জি রুগীর শুধু বলতাম যে না দুরা খাওয়া যাবে না, কিন্তু আমি বুঝি না জিনিসটা আসলে অতদিন, আমার খুব হাসি পেত তখন। আর আবার এটা কাঁচা যে খায় এটা আমি জানতাম না, মানে এই আমি শুনতাম যে বিদেশে কোন কোন দেশে জানি মাছ কাঁচাই খায়, কিন্তু এরা এই চিংড়ি মাছটা কাঁচা খেত। আমি জানি না চিংড়ি মাছ কাঁচা খেলে কেমন লাগে, আমি জানি না, তো এরা খেত আর কি। এই স্মৃতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এই দুরার স্মৃতি, তার সাথে রিলেটেড। এই আপনারা হয়তো লক্ষ্য করছেন যে বিভিন্ন রকম পাখি ডাকতেছে। আমি আমার ছাদ বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি, এখানে সুবিধা হইলো শব্দ দূষণ নাই আর কি, আর অন্য কাউকে আমি ডিস্টার্ব করতেছি না গল্প বলে। আসলে আশেপাশে যদি ফ্যামিলির কেউ থাকে তখন তাদের ডিস্টার্ব হয় যে আমি গল্প বলতে চুপ করে থাকতে হয়। এটা একটা ন্যাচারাল একটা স্টুডিও আমার সুবিধা কি, সকালবেলা তেমন শব্দ নাই, শুধু পাখি ডাকতেছে আশেপাশে, শালিক ডাকতেছে, চড়ুই পাখি ডাকতেছে, আর পিছনে দেখেন আমার যে ফুল ফুটে দিচ্ছে কেলাঞ্চু ফুল, এই কেলাঞ্চু ফুল, আর ওই যে পাখির জন্য খাবার দিয়ে রেখেছি, পাখি খাবে। এদিকে বাগান দেখতে ভালোই লাগতেছে। আজকে মতো রাখি, আল্লাহ হাফেজ। শেয়ার করে দিন সবার কাছে।